আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই ধরনের logic gate থেকে এক্স এর আউটপুট কী হবে এবং সেটাকে সরল কিভাবে করব, অনেক সময় এই ধরনের প্রশ্ন বোর্ড পরীক্ষায় আসে। এরকম চিত্র দিয়ে বলা থাকে সৃজনশীল প্রশ্নে বিশেষ করে যে এই চিত্রের আলোকে এক্স এর সরলীকৃত মান নির্ণয় করে, এরকম প্রশ্ন বলা থাকে কিন্তু অনেক সময়। এখন আমাদের এখানে এ বি সি ডি চারটা ইনপুট আছে, তার উপর ভিত্তি করে এই দুইটা নট, এই এই দুইটা গেট হচ্ছে not gate, এটা নর গেট, এটাও নর গেট, অরের সাথে নট যুক্ত হয়েছে, আর লাস্টেরটা হচ্ছে অর গেট। এখন তিন ধরনের গেট আছে, নট, নর এবং অর। এবার আমরা সামনে আগাই, লক্ষ্য করি এইখানে এ এই লাইনটার সাথে নট যুক্ত হয়ে এখানে যে লাইনটা বের হয়েছে এটা কিন্তু এ নট বলতে পারি, এ নট। আবার এখানে এই লাইনের এই লাইন কি হয়েছে যোগ হয়ে তার উপরে নট বসেছে। আবার এইখানে ডি এর সাথে নট যুক্ত হয়ে এটা ডি not বলতে পারি, এই লাইনটা কিন্তু ডি not, এই নটটা ক্রস করে যখন ওদিকে চলে গেছে ডি, তখন ডি নটের রূপান্তর হয়েছে। এটা পেলাম, এইটা পেলাম। এবার এইটা, এটা আর এটা দুটো যোগ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, তাহলে এ not R C, A not R C দুইটা মিলে কিন্তু যোগ হয়েছে, তার উপরে এই নটের জন্য উপরে এটা বার হয়েছে। আবার এখানে বি আর ডি not দুইটা মিলে আবার যোগ হয়েছে, যোগের উপরে নট যুক্ত হবে, তাহলে বি আর ডি not তার উপরে এই নটটার জন্য উপরে বার হয়েছে। এবার এইখানে যোগ হয়েছে এই দুটো লাইনতে, এই লাইনটা এইটা, এই লাইনটা এইটা, এই দুইটা লাইন কিন্তু আবার যোগ হয়েছে। তার মানে কি এক্স এর মান হবে এইটা যোগ এইটা, এই যে এইটা প্লাস এইটা, এইটা লিখব। তাহলে আমরা ফাইনালি এক্স এর মান পেলাম এইটা প্লাস, এটা প্লাসের গেট বা অর যাই বলি না কেন, আর এইটা। এখন এটা হচ্ছে এক্স এর মান। তো পরীক্ষা অনেক সময় বলে যে এক্স এর সরলীকৃত মান নির্ণয় করো, তার মানে আমাদের logic function সরলীকরণ নিয়ম অনুযায়ী এটা সরল করে আমরা একটা মান বের করব। তো এখানে জায়গা নাই, আমি এটা পরের পেজে নিয়ে যাচ্ছি এক্স এর মানটা, এই যে এখানে নিয়ে আসলাম। তো এই যে এখানে এক্স এর মানটা আমি লিখে নিলাম। এটাকে যদি সরল করতে চাই তাহলে এই যে নটটা ভেঙে দুই খণ্ড করতে পারে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী যোগের পূরক সমান পূরকের গুণফল। তা এই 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 প্লাসের পরিবর্তে ইন্টু হবে আর উপরের নটটা ভেঙে দুইটার উপরে চলে যাবে। আবার এখানেও তাই, প্লাসের পরিবর্তে ইন্টু হবে আর এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড হবে। এই যে আমি দেখাই দিচ্ছি, তাহলে এর উপরে আগে একটা নট ছিল, এই নটের সহ এখানে এ ডাবল not হবে, into C not plus B not into D double not, into দিলেও হয় না দিলেও হয়। এখন এ ডাবল not সমান যদি এ হয় তাহলে ডি ডাবল not সমানও কিন্তু ডি হবে, সেজন্য এই এইখানে এ লিখতে পারি into C not plus B not D. এটা উত্তর, সামনে আর যাওয়া যায় না, কারণ চারটা চার রকম, A C not plus B not D, মানে চারটা চার রকম, কোনোটার সাথে কোনো মেলে না, কমনও নেওয়া যায় না, কোনো কিছু করা যায় না। এটাই উত্তর হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয় আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।